দেখে আমাকে দেখে যদি এই যে দেখতেছেন তো ফুলি দেখছেন, খাটো খুটো না, উঁচু লম্বা, আমি দেখতে শুনতে ভালো। যদি যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় তাহলে ফোন দিয়েন।
আচ্ছা, আচ্ছা। যেহেতু সামনে এক সুন্দরী বোন আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা, কত সুন্দর নাম। আপনার নামও প্রিয়াঙ্কা, আপনি দেখতে অনেক সুন্দর।
হুম হুম
সো প্রিয়াঙ্কা বোন নাকি?
হুম।
আচ্ছা, তো বোন এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
কেন আসছে? বিয়া হইতাইছি, প্রতিবেদন আসলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়, ভালো ছেলে পাওয়া যায়, বিয়া করার জন্য, তার জন্য আসছে।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয় নাই?
না,
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, কিন্তু বিয়ে শাদী হয় নাই কেন?
বিয়ে শাদী হয় না, মানুষে যৌতুক চায়, যৌতুকের টাকা দিতে পারি না, তার জন্য হয় না।
আচ্ছা, আচ্ছা। তো কি যৌতুক চায়?
কি চায়? টাকা চায়, বাইক চায়, কত কিছু চায়, ফার্নিচার চায়, আমাদেরকে ওগুলা দিয়ে সামর্থ্য আছে?
আচ্ছা, আচ্ছা। তো কোথায় থাকেন বোন?
আমি থাকি সে মমিন সিং।
আচ্ছা, বাবা কি করে?
বাপ মানায়,
আচ্ছা, তো বাপ মা নেই কেন সেটা কি বলবেন?
বাপ মানায় তো আমি যখন 27 বছর বয়স তখন বাপ মায় আলাদা হয়ে গেছে গা, খাওয়ান খরচ দেয় নাই, আব্বু মারে, মাও গেছে গা ফালাইতে, আরেক বেটার লগে ভাইগা গেছে গা।
আচ্ছা, আচ্ছা। তো এখন মানে আপনি কি বিয়ে শাদী করবেন আসলেই?
হ্যাঁ, আসলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, কয় ভাই বোন?
আমি একাই, আমার খালার কাছে থাকি।
আচ্ছা, আচ্ছা। তো আপনার কি এমনি কোনো ভাই বোন নেই?
না।
আচ্ছা, একাই না?
হুম।
আচ্ছা, তো লেখাপড়া করেছেন নাকি?
করছি 2-3 ক্লাস পর্যন্ত।
২-৩ ক্লাস পর্যন্ত। তারপর লেখাপড়া করেননি কেন?
টাকা পয়সার জন্য খালা পড়াইতে পারে নাই আর।
আচ্ছা, আরবি পড়া জানেন?
হ্যাঁ জানি,
আচ্ছা, তো বিয়ের কোনো প্রস্তাব আসে?
বললাম তো আসে সব ভালো না, যৌতুক চাই এটা।
আচ্ছা, যৌতুক ছাড়া যদি কোনো প্রস্তাব আসে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ করবো।
আচ্ছা, আচ্ছা। তো কি সোশ্যাল মিডিয়ায় বিয়ে শাদী হয় সেটা আপনি কিভাবে জানেন?
বান্ধবীদের কাছে শুনলাম, বান্ধবীরা বলে।
আচ্ছা, তো বান্ধবীর কি বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছেই তো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো বোন এখন আপনি ভালো একটা মনের মানুষ চান।
হ্যাঁ।
আচ্ছা, আগে পরে প্রতিবেদন করেছেন?
না।
আচ্ছা, তো এখন আপনার নাম্বার দিলে কি খোলা থাকবে নাকি?
হুম।
হ্যাঁ? আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকবেন?
হ্যাঁ খোলা থাকে, সব সময় ফ্রি।
আচ্ছা, সো নাম্বারটা বলে দিই, যদি কোনো দর্শক ভাই পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দেবে। আপনার ইমো নাম্বার দিবেন নাকি?
নাই, মোবাইল নাই আমার।
আচ্ছা, আচ্ছা। তো আপনার এই নাম্বারটা 910377468, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01910377468, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক কিন্তু চলে গেছে, বলেন এখন আর কি বলার আছে?
আর কি বলবো, আপনাদের ভালো মন নিয়ে ফোন দিয়েন, যদি আমাকে দেখছেন, ফুলি দেখছেন, দেখা যদি পছন্দ হয় তাহলে ফোন দিয়েন।
হ্যাঁ, ফুলে দেখাই দিছে। আচ্ছা, তো আপনাকে কি দেখে আবার পছন্দ হবে?
কি
তো চাই যে যৌতুক ছাড়া কোনো ভাই যদি তার জীবনে লাইফ পার্টনার হতে চান, তিনি দেখতে লম্বা চড়া সুন্দর ঠিকই, বাস্তবে দেখেন, এবং যদি কেউ আপনার বাসায় আসতে চায়
আসবে না?
কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো আমরা চাই দর্শক যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেই ক্ষেত্রে তাকেই ফোন দেবেন। আচ্ছা, তো এমনি কি আপনার কোনো অভিনয় করার ইচ্ছে ছিল নাকি?
না, কোনো অভিনয় টভিনয় নাই।
আপনি গান জানেন?
হ্যাঁ, গান
জানেন নাকি? একটা গান গাবেন নাকি?
গান আবার কেন জানে, সবাই তো জানে।
তাই গান শুনাইবেন নাকি দর্শকের মাঝে?
গান শোনাইতে হবে?
শোনান একটা।
তা ঠান্ডার সময় একটা ঠান্ডার গান শোনাবো।
শোনান একটা, শুনাইলেই চলে।
হাসি আসে।
হাসি আসে।
আচ্ছা বলতেছি শুনেন। থাক, আমার লজ্জা লাগে, আমি গানটা বলতে পারবো না।
আচ্ছা, আচ্ছা, বলবেন না। আচ্ছা ঠিক আছে, আরেকবার শুনবো না। আপনার মনে অনেক কষ্ট, কিন্তু তারপর হাসি খুশি থাকার চেষ্টা করেন। ভালো থাকেন, হ্যাঁ?
হ্যাঁ।